সো মেরিনাস Football Bangla চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমি রাহুল, চলে এসেছি একটা নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা, যেমনটা থাম্বনেলে দেখতে পাচ্ছেন, আজকে ভিডিওর টপিকটা ঠিক তাই, northeast united কতটা কঠিন প্রতিপক্ষ হতে চলেছে মোহনবাগানের জন্য, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, টপিকে আসা যাক। তো বন্ধুরা, মোহনবাগানের আগের দুটো ম্যাচ দেখার পরেই অনেকে কিন্তু সমালোচনা করছে মোহনবাগান ডিফেন্স লাইন আপকে নিয়ে। ডিফেন্স লাইন আপ নিয়ে একটাই কথা বলবো বন্ধুরা, ডিফেন্সে কিন্তু মিডফিল্ডের প্লেয়াররা খুব তাড়াতাড়ি নামতে পারছে না ডিফেন্স লাইনে এবং ডিফেন্সকে অতটা হেল্প করতে পারছে না, যার জন্য মোহনবাগানকে কিন্তু প্রত্যেকটা ম্যাচে গোল খেতে হচ্ছে, গোল কনসিড করতে হচ্ছে। প্রত্যেকটা ডিফেন্ডারই কিন্তু খেলার পরে ড্রেসিং রুমে যাচ্ছে এবং কোচের সাথে আলাপ আলোচনা করছে, কোনটা ভুল হচ্ছে না হচ্ছে সেগুলো সব কিছু শুধরে নিয়ে তারা কিন্তু পরের দিনের ম্যাচ অর্থাৎ ফাইনাল ম্যাচে নামবে, এটুকুনি শিওর হতে পারছি। নেক্সট আসবো বন্ধুরা প্রতিপক্ষকে নিয়ে। প্রতিপক্ষ হচ্ছে northeast united, খুব স্ট্রাগল করছে, আইএসএলে খুব ভালো পারফরমেন্স নেই, তাও কিন্তু তারা স্ট্রাগল করে যাচ্ছে northeast united. এই মুহূর্তে ডুরান্ড কাপের পারফরমেন্স দেখে নর্থ ইস্টকে নিয়ে কিন্তু আলাদাভাবে কিছু বলার নেই বন্ধুরা, অসাধারণ খেলছে। আর জিতিনকে নিয়ে তো কিছু বলতেই হবে না বন্ধুরা, নর্থ ইস্টের লেফট উইং থেকে জিতিন যে ধরনের মারাত্মক মারাত্মক অ্যাট্যাকগুলো তুলে নিয়ে আসছে, সেই কারণে কিন্তু northeast united অনেকটাই এগিয়ে। আর একটা বলে রাখতে হয় বন্ধুরা, northeast united এর যে প্লেয়াররা খেলছে ম্যাক্সিমামই হিল সাইড মানে নর্থ ইস্ট সাইডেরই ছেলেরা খেলছে, কিন্তু তাদের স্পিড মারাত্মক স্পিড, একই লেভেলে 90 মিনিট খেলতে পারে, একই স্পিড লেভেল মেনটেন করে প্রায় 90 মিনিট খেলতে পারে। এবং এদের কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের এজ সেম, প্রায় ইয়াং এজের প্লেয়াররাই কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে খেলছে। এবং মোহনবাগানকে এই স্পিড রুখতে গেলে কিন্তু বন্ধুরা লেফট ব্যাকটা, আমাদের লেফট ব্যাকটায় কিন্তু অত্যাধিক অ্যাক্টিভ থাকতে হবে, অর্থাৎ আশিস রায়কে কিন্তু খুবই চনমনে থাকতে হবে। তার কারণ এদের স্পিড, এদের অ্যাট্যাক কিন্তু লেফট উইং বরাবরই আসছে। এরপর সিমিলারলি দেখতে গেলে বন্ধুরা, নর্থ ইস্ট ইউনাইটেডের কিন্তু লেফট ব্যাকটা একটু কমজোরি, তাই আমাদের কিন্তু লিস্টন কোলাসোর দিক থেকে বল যথেষ্ট বেশি বাড়ানোর চেষ্টা করতে হবে। এছাড়া বন্ধুরা, প্রথম হাফে নো ননসেন্স ডিফেন্স কিন্তু করে যেতে হবে ফাইনালের জন্য। নো ননসেন্স ডিফেন্স মোহনবাগানকে নর্থ ইস্টের বিরুদ্ধে কিন্তু করে যেতে হবে ফার্স্ট হাফ, এবং সেকেন্ড হাফে কিন্তু অ্যাটাকে উঠতেই পারি। তার কারণ একটাই বন্ধুরা, যদি ফার্স্ট হাফে গোল খেয়ে যাই, সেকেন্ড হাফটা কিন্তু আমাদের শোধ করে দেওয়ার একটা চান্স থাকে, বড় চান্স থাকে, যেহেতু আমাদের দিমি পেত্রাতোস আর জেসন কামিং, গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়াররা আমাদের দলে রয়েছে। তাই বন্ধুরা সেকেন্ড হাফে কিন্তু আমরা অ্যাটাক করতে পারি এবং ওদেরকে সেকেন্ড হাফে দুটো গোল মিনিমাম তুলে আনতে পারি, এইটুকুনি আশ্বাস কিন্তু আমরা দিমি, কামিংস আর স্টুয়ার্টের কাছ থেকে পাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের 1000K subscriber family হওয়ার জন্য দুর্গাপুজোর আগে আমরা টার্গেট রেখেছিলাম, সেটা প্লিজ আপনারা চেষ্টা করবেন দুর্গাপুজোর আগে যাতে কমপ্লিট হয়ে যায়। নেক্সট ভিডিওতে থাকছে বন্ধুরা মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে কোন কোন দলের সাথে কোন কোন দিন খেলা পড়েছে, অ্যাওয়ে হোম টোটালটাই থাকছে।
তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো বন্ধুরা, দু একদিনের মধ্যেই আসছে। Thanks for watching বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় মোহনবাগান আর জাস্টিস ফর আরজিকর।